বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর অপার রহমতে ভালো আছেন। নতুন বছর আমাদের জীবনে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন এবং আত্মশুদ্ধির এক সুযোগ এনে দেয়। এই বিশেষ মুহূর্তে আমি এমন একটি পবিত্র আমল শেয়ার করব যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আজকের আলোচনার বিষয় আল্লাহর তিনটি গুণবাচক নাম ইয়া রহমানু, ইয়া রহিমু এবং ইয়া ওয়াহাবু পাঠ করার ফজিলত ও বিশেষ আমল। এই নামগুলো কেবল আমাদের ইহকালীন জীবনেই বরকত আনবে না, বরং আখিরাতে জান্নাতের পথে আলোর দিশারি হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমলটি শিখুন এবং এটি নিজের জীবনে বাস্তবায়ন করুন। আল্লাহর রহমত আমাদের সবার উপর বর্ষিত হোক। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম রয়েছে। যে ব্যক্তি সেগুলো মুখস্থ করে এবং তা অনুযায়ী আমল করে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশো চৌত্রিশ। আল্লাহর প্রতিটি নামের মধ্যে লুকিয়ে আছে অশেষ রহমত, দয়া এবং কল্যাণ। বিশেষত ইয়া রহমানু, ইয়া রহিমু এবং ইয়া ওয়াহাবু নাম তিনটি পাঠ করলে আপনার জীবনে এমন বরকত নেমে আসবে যা আপনি কল্পনাও করতে পারেন না। আমলটি কিভাবে করবেন? নতুন বছরে একটি পবিত্র সূচনা করতে এই আমলটি খুবই কার্যকর। এটি করার পদ্ধতি হল: এক. মানসিক প্রস্তুতি ও পবিত্রতা। প্রথমে মনকে আল্লাহর ধ্যানে নিবিষ্ট করুন এবং অজু করে নিন। এটি আধ্যাত্মিক বিশুদ্ধতার প্রথম ধাপ। দুই. নিরিবিলিতে বসুন। আপনার ঘরের একটি নিরিবিলি জায়গায় বসুন। এটি হতে পারে ফজরের পর, রাতের তাহাজ্জুদের সময় বা যে কোনো একান্ত সময়। তিন. দরুদ শরীফ পাঠ করুন। প্রথমে সাতবার দরুদ শরীফ, যেমন দরুদে ইব্রাহিম পাঠ করুন। চার. তিনটি নাম পাঠ করুন। এরপর আল্লাহর তিনটি গুণবাচক নাম একত্রে একচল্লিশ বার পাঠ করুন। ইয়া রহমানু, হে পরম করুণাময়। ইয়া রহিমু, হে অসীম দয়ালু। ইয়া ওয়াহাবু, হে মহান দাতা। পাঁচ. আন্তরিক দোয়া করুন। পাঠ শেষ হলে আল্লাহর কাছে খোলা মনে দোয়া করুন। নিজের, পরিবারের এবং সমগ্র উম্মাহর কল্যাণের জন্য প্রার্থনা করুন। তিনটি নামের ফজিলত এবং বাস্তব উদাহরণ। প্রতিটি নামের সাথে জড়িয়ে আছে অসীম ফজিলত। আসুন জেনে নেই এগুলোর কার্যকারিতা এবং বাস্তব উদাহরণ। এক. ইয়া রহমানু, হে পরম করুণাময়। এই নাম পাঠ করলে আল্লাহর অশেষ রহমত আপনার জীবনে প্রবাহিত হয়। বাস্তব উদাহরণ।
এক ব্যক্তি আর্থিক সংকটে ছিলেন। তিনি প্রতিদিন একচল্লিশ বার ইয়া রহমানও পাঠ করতে শুরু করেন। কয়েক মাসের মধ্যেই তার জীবনে অভাব অনটনের পরিবর্তে শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসে। দুই, ইয়া রহিমু, হে অসীম দয়ালু। এই নাম পাঠ করলে আপনি আল্লাহর অসীম দয়ার ছায়ায় আশ্রয় পাবেন। বাস্তব উদাহরণ। এক মা তার সন্তানদের সাফল্যের জন্য এই নাম পাঠ করতেন। এর ফলে তার সন্তানরা শিক্ষায় উন্নতি লাভ করে এবং জীবনে সফলতা অর্জন করে। তিন, ইয়া ওয়াহাবু, হে মহান দাতা। এই নাম পাঠ করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং আপনার প্রয়োজন মেটানোর জন্য আল্লাহ বিশেষ সাহায্য পাঠাবেন। বাস্তব উদাহরণ। এক যুবক চাকরি খুঁজছিলেন। নিয়মিত ইয়া ওয়াহাবু পাঠ করার মাধ্যমে তিনি অল্প দিনের মধ্যেই একটি ভালো চাকরি পেয়ে যান। কোরআন ও হাদিসের সমর্থন। আমাদের প্রিয় আল্লাহ বলেছেন, আর তোমরা তোমার প্রভুর সুন্দর নামসমূহের মাধ্যমে তাকে ডাকো। সূরা আল আরাফ আয়াত একশো আশি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহরনাম নিয়ে দোয়া করে, তখন আল্লাহ তার দোয়া কবুল করেন। এমনকি আল্লাহর নাম পাঠের মাধ্যমে যে শান্তি এবং আত্মার শক্তি অর্জন হয়, তা কোনো জাগতিক শক্তির সাথে তুলনীয় নয়। প্রিয় ভিউয়ার্স, নতুন বছর আমাদের জীবনে একটি নতুন শুরু করার সুযোগ এনে দেয়। আসুন আমরা এই বছরের শুরুতেই আল্লাহর কাছে আরও নিকটবর্তী হওয়ার চেষ্টা করি। তার গুণবাচক নামগুলোর মাধ্যমে দোয়া ও আমল করি এবং আমাদের জীবনকে বরকতময় করি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও বরকতে ঢেকে রাখুন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।